এই যে কয়েকদিন আগে দেখলাম আপনাদের বাংলাদেশের একটা নাইট বয়, কে বলেন তো? না, ও অনেক পেছনে, 2020, ওটা 2020-তে চলে গেছে। না, নাইট বয় বোঝেন না যে রাত্রিবেলা তো কালো চশমা পরে, কে খুঁজেন তো ভাই, কে পরে রাত্রিবেলা তো কালো চশমা? আরে ভাই, দিনের বেলায় কালো চশমা পরতে হয় সূর্যের রোদ থেকে বাঁচার জন্য। কিছু কিছু ব্যক্তি আছে তোমার রাত্রিবেলাতে কালো চশমা পরছে, একদম গরম গরম বক্তৃতা দিচ্ছে, আছে না নাই? ও বারবার চ্যালেঞ্জ করছে যে আমাদের সঙ্গে বসো, আমাদের সঙ্গে বসো। আরে ভাই, আমরা ওদের সঙ্গে বসতেও চাই না। তারা এমনভাবে ফতোয়া দিয়ে বলছে যে আহলে হাদীসের মেয়ের সঙ্গে বিয়ে দেওয়া হারাম, সালাম দেওয়া হারাম, মুসাফা করা হারাম, এদের মসজিদ আস্তানাকে ভেঙে গুড়িয়ে দেওয়া হোক। ভাই, এই দাবি করছে কি করছে না? আসলে যারা ঐক্যের স্লোগান দিচ্ছে বাংলাদেশে, যারা বারবার বলছে আহলে হাদিস ঐক্যকে নষ্ট করছে, আমাদের একটাই দাবি, তারা বলছে যে আহলে হাদিস নাকি প্রথম বাংলার জমিনে ঐক্যকে নষ্ট করেছে। এই দাবি যে সম্পূর্ণ মিথ্যা, তার জ্বলন্ত প্রমাণ পৃথিবীতে যেই দিন থেকে আমাদের মাযহাবি ফিরকা তৈরি হয়েছে সেই দিন থেকে তারা একজন আরেকজনের পেছনে নামাজ পড়া হারাম, তার মেয়ের সঙ্গে বিয়ে দেওয়া হারাম, এ ফতোয়া আছে না নাই? দেওবন্দিরা সেই সময় ফতোয়া দিয়েছে। হুজ্জাতুল্লাহ বালেগা, শেখ শাহুল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ লেখা একটা গ্রন্থ, 1170 হিজরিতে ওফাত। এই বইটার সারা ব্যাখ্যা লিখেছেন সাঈদ আহমেদ পালানপুরি। বইয়ের নাম দিয়েছে রহমতুল্লাহি ওয়াসিয়া। দ্বিতীয় খণ্ডে 740 থেকে 745 পৃষ্ঠা পর্যন্ত লিখেছে। লিখে বলছেন দেওবন্দিরা যে বেরলভিদের পেছনে নামাজ পড়া, মেয়ে দেওয়া, এটা সম্পূর্ণ নাজায়েজ, হারাম। কাদের পেছনে ভাই? যারা দেওবন্দি বেরলভিদের পেছনে নামাজ পড়া জায়েজ না, হারাম, এটা কাদের ফতোয়া? দেওবন্দের ফতোয়া। বেরলভিদের ফতোয়া আহমদ রেজা খান বেরলভী, তার একটা বিখ্যাত গ্রন্থ আছে, বইটার নাম হচ্ছে আহকামে শরিয়ত। কি নাম? আহকামে শরিয়ত। বইয়ের 119 নম্বর পৃষ্ঠাতে লিখেছে। এই ফতোয়াগুলো আপনি দেখবেন, যারা আমাদের বারবার বলে আহলে হাদিস এরা ঐক্যকে নষ্ট করছে, এরা ঐক্যকে নষ্ট করছে, ঐক্য নষ্ট হয়েছে কত বছর আগে, তোমরা একবার দেখে নিতে হবে। কেননা আহলে হাদিসকে বারবার এই কথা বলে অপমান করা হয়। প্রশ্ন এসেছে আহলে হাদিস আর দেওবন্দীদের পেছনে নামাজ পড়া জায়েজ কি জায়েজ না? আজ থেকে 150 বছর আগের ফতোয়া, কাল কত বছর আগেকার? বাংলা সুন্নিদের, কাদের? বাংলা সুন্নিদের, তারা ফতোয়া দিয়ে বলছে, দেখেন পৃষ্ঠা নাম্বার 119 আর ফতোয়া নাম্বার 44 বলছে, আহলে হাদিস এবং দেওবন্দীদের জবাইকৃত প্রাণী মাংস কি হালাল না হারাম? একটা প্রশ্ন, জবাব দিচ্ছে দেখেন। জবাই শুদ্ধভাবে হলে মহিলাদের জবাইকৃত পশু বৈধ, এক। দুই, ইহুদিদের জবাইকৃত পশু হালাল যদি আল্লাহর নামে জবাই করে। কাদের ফতোয়া বলেন তো ভাইজান? গরম সুন্নি। কাদের কথা বলেন? গরম সুন্নি। তিন, অনুরূপ নাসারা মানে খ্রিস্টান জবাইকৃত পশু হালাল, মানে খ্রিস্টানরা যদি কোনো প্রাণীকে আল্লাহর নাম নিয়ে জবাই করে এটা হালাল, যদি সূরা মাইদাতে আছে এই আয়াত, 3 নম্বর আয়াতে আছে। এবার বলছে নেচারি প্রকৃতবাদী যারা বর্তমান কালে নব্য নাসারা, তাদের জবাইকৃত পশু হালাল নয়। কালেমা পড়ুয়া নেচারি ইসলামের দাবি করলেও তাদের জবাইকৃত পশুর মৃত বিধানের রূপ যেমন রাফেজি, দেওবন্দি, ওয়াহাবি, গায়ের মুকাল্লিদ, নাসারা, এরা যদি আল্লাহর একবার নয় 100 বার নাম নিয়েও যদি পশু জবাই করে তাহলে তাদের জবাইকৃত প্রাণী খাওয়া জায়েজ নয়, হারাম। কথা বুঝতে পারলেন না? আহলে হাদিসকে তারা কিভাবে দেখে, কোন চোখে দেখে, এটা বুঝে নেন। বলছে কোনো ইহুদি খ্রিস্টান যদি বিসমিল্লাহ বলে যদি জবাই করে দেয়, আমাদের গরম সুন্নি ওরা বিরিয়ানি করে ওই মাংস খাওয়াটা জায়েজ, একদম মুরগির রোস্ট করে ওই মুরগির মাংস খেয়ে নিবে, এটা জায়েজ। কিন্তু আহলে হাদিসরা যদি একবার নয় 1 লাখ বার যদি বিসমিল্লাহ বলে যদি জবাই করে প্রাণী, তারপরেও আহলে হাদিসদের এই জবাইকৃত প্রাণী মাংস খাওয়া এই গরম সুন্নিদের নিকটে জায়েজ না, কারণ আহলে হাদিসরা কাফের হয়ে গেছে, মুরতাদ হয়ে গেছে। তো ভাই বলেন তো, আমরা আহলে হাদিসরা কোনো সময় কোনো ব্যক্তির উপরে তাকফির করি? কথা বলেন, আমরা তাকফির করি? আরে আমাদেরকে তোমরা 150 বছর আগে কাফের বলে দিয়েছো, তাই আমরা যে ঐক্য নষ্ট করছি এমনটা নাই। এই জন্য আমি 1 বছর আগে বলে দিয়েছি, যারা ঐক্য ঐক্য করে চিল্লাচ্ছ, যারা বলছে আহলে হাদিসরা ঐক্য নষ্ট করে, তোমাদের কাছে 3টে ফটো আমি তলব করেছি। শুধুমাত্র এনায়েতুল্লাহ আব্বাসী একে গিয়ে বলবেন যে দেওবন্দীদের পেছনে নামাজ জায়েজ না, জায়েজ না, এই ফতোয়া দেন, জায়েজ ফতোয়া দেন। আর দেওবন্দীদের মেয়ের সঙ্গে বিয়ে করা জায়েজ ফতোয়া দেন, আর দেওবন্দীদের মাদ্রাসায় ডোনেট করা, দান করা এটা জায়েজ ফতোয়া দেন, তাহলে বোঝা যাবে ঐক্য কোথায় থাকে। ওরা বিষ পান করতে রাজি হয়ে যাবে, গলায় দড়ি দিয়ে ঝুলে যাবে, বিভিন্ন রকমের অ্যাসিড বাথরুমে পরিষ্কার করা অ্যাসিড খেয়ে মরে যাবে, তাও ভালো। কিন্তু বেরলভি যারা আছে, যারা ঐক্য ঐক্য করে চিল্লাচ্ছে, তারা কখনো এই ফতোয়া দেবে না যে দেওবন্দীদের পেছনে নামাজ পড়া জায়েজ, জিন্দেগিতে দেবে না। কারণ বেরলভিদের আকীদা, সুন্নিদের আকীদা, মক্কার ইমামের পেছনে নামাজ জায়েজ নাই। গর্ব করে কয়েকদিন আগে এসে বলল যে আমি মক্কাতে হজ করতে গিয়েছি, কিন্তু ইমামের সঙ্গে নামাজ পড়ি নাই, আমি একা একা বাইতুল্লাহ নামাজ পড়েছি। এটা ঐক্য, কথা বলেন, এটা ঐক্য। আর আহলে হাদিসরা তো তাদের হচ্ছে নামাজ পড়ে।
আহলে হাদিসরা তাকে কাফের মনে করে না, তারা পথভ্রষ্ট গোমরা এ কথা বিশ্বাস করে, কিন্তু তারা কাফের হয়ে গেছে এ কথা বিশ্বাস করে না। কিন্তু আহলে হাদিসকে তোমরা একদম জামাত থেকে খারিজ করে দিয়েছো। আর তোমার সঙ্গে আমরা কি আচরণ করতে পারি? আমাদের শাইখ মাশায়েখ যারা আছে তাদের বিরুদ্ধে কোনো কথা বলে না, তারা বারবার একই কথা বলছে, চ্যালেঞ্জবাজি করছে। ইনশাল্লাহ আমাদের শাইখ মাশায়েখরা যদি চ্যালেঞ্জ নাও করে হকের দাওয়াত দেবে আর হকের উপরে বই লিখে যাবে। বাংলা মাস পরিবর্তন হচ্ছে কি হচ্ছে না? শেখ মুজাফফর বিন মহসিন হাফিজাহুল্লাহর জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সালাত এই বইটাকে নিয়ে বেদাতীরা এত প্রচার করেছে, যত প্রচার করে ততই প্রচার হয়ে যায়, লাখ লাখ কপি, শুধু বাংলা ভাষায় নয়। আমি কয়েক বছর আগে আমার ভারতের আসামে গেলাম, আলাদা রাজ্য, প্রোগ্রাম করতে গিয়েছি। ওখানে গিয়ে হঠাৎ আমাকে একটা বই দিচ্ছে আসামি ভাষায় লেখা। তো মোটামুটি আমি আসামি বুঝতেও পারি, পড়তেও পারি। পড়ে দেখছি লেখা জাল হাদিসের কবলে রসুলুল্লাহ সালাত আসামিয়া ভাষায়। আমি অবাক, আছি এটা অনুবাদ কে করেছে, এই অনুবাদকের সঙ্গে কথা বলবো। তো অনুবাদক তার সঙ্গে সাক্ষাৎ হলো, যে ভাই আপনি এটা অনুবাদ করেছেন? জি হ্যাঁ। উনি বলছেন যে ভাই এই বইটা অনুবাদ করতে আমি 1 বছর সময় নিয়েছি, আর অনুবাদ করছি মোবাইলে টাইপ করে, মোবাইলে গোটা বইটা অনুবাদ করে দিয়েছে আসামি ভাষায়। সাহেব জানেই না ওনার বই আসামি ভাষায় অনুবাদ হয়ে গেছে, জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সালাত আসামিয়া ভাষায়। জি আলহামদুলিল্লাহ, আসামি ভাষায় অনুবাদ করে ছেড়ে দিয়েছে। গোটা আসাম একদম মাতিয়ে বেড়াচ্ছে ছেলেরা আসামি ভাষায় হাজার হাজার কপি আসামের গৌহাটি, আসামের এই যেসব রাজ্যগুলো আছে সব জায়গাতে ফিরে বিতরণ করে বেড়াচ্ছে। আমি অবাক। আচ্ছা শাইখের কাছে পারমিশন নিয়েছেন? বলছে পারমিশন নেওয়ার সুযোগ পাইনি ভাই, কিন্তু বইটা পড়ে এত মজা লেগেছে, যে বেদাতিকে দিই বেদাতি পড়লে হয় সে হেদায়েতি হয়ে যায়, নচেত বইটা নিয়ে এত অপপ্রচার করে মানুষ আরো বই চাইতে চলে আসে। আর আমিও বুঝতে পারি আসলে অপপ্রচার এটা একটা প্রচার। আর আমরা বাঙালি মুসলিম যেটা আমাদেরকে নিষেধ করবে সেটা আমরা বেশি বেশি করে করব।